তাই লাগি কিতা করবা?
তার লাগি দোয়া করুন নামাজ পড়িয়া, আল্লাহ যদি তান সুখী শান্তি।
খেয়ে দিছে কাউসার ভাই, কাউসার ভাই, ইসলামপুর কাউসার ভাই, লন্ডন।
কাউসার ভাই।
এ যেন এক ফুটন্ত হাসি। প্রবাস থেকে অসহায় হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়েছেন প্রবাসী কাউসার আহমেদ। অনেকেই চাল, ডাল বিভিন্ন কিছু দিয়ে থাকেন, কিন্তু উনি একটা উদ্যোগ নিয়েছেন, বিকল্প একটা উদ্যোগ, যে পোলট্রি মোরগ দিয়ে সামনে রমজান মাসে একটা পরিবার যেন তার পরিবার নিয়ে খেতে পারে, সেই একটা উদ্যোগ নিয়েছেন প্রবাসী কাউসার আহমেদ। দেশ বিদেশ থেকে কাউসার আহমেদকে ধন্যবাদ জানাচ্ছেন। ওনার এই নতুন উদ্যোক্তাটাই হচ্ছে দেশের একটি বড় বিকল্প। ওনার উদ্যোক্তা দেখেই অন্য আরেকজন প্রবাসী বা দেশে উদ্যোক্তা নিতে পারবে, এতে হাসি উঠবে হতদরিদ্র পরিবারের মুখে।
আমরা ওনার উদ্যোগকে স্বাগতম জানাই। যেহেতু অনেকেই অনেক কিছু দেয়, চাউল ডাউল, সে যে পোলট্রি মোরগ দিয়ে গরিব দুঃখীর মধ্যে বিতরণ করতেছে, আনন্দের বিষয়।
ইনশাআল্লাহ সবে পাইছেন তো ইনশাআল্লাহ, হ্যাঁ, সুন্দর মতো পাইছেন তো? আলহামদুলিল্লাহ।
বর্তমান অবস্থান করছি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার এগারো নং মধ্য জাফলং ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পিতৃকাল হাওয়ার মধ্যে পড়া জনাব ইসমাইল হোসেন বাড়িতে আমরা অবস্থান করছি। আপনারা দেখছেন আমাদের পবিত্র রমজান মাস উপলক্ষে খাদ্য বিতরণ কর্মসূচি। তো রমজান মাস উপলক্ষে আলহামদুলিল্লাহ অনেকে অনেকভাবে আহ নিঃস্ব অসহায় এতিম মিসকিনদের মধ্যে খাদ্য বিতরণ করছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আপনারা পিকচার দেখছেন, আয়োজনে মোস্তাফিজুর রহমান কাউসার, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ সিলেট জেলা, ওনার পক্ষ থেকে ওনার অর্থায়নে উনি ভিন্ন ধরনের একটা উদ্যোগ নিয়েছেন। যে উদ্যোগটা হচ্ছে সবার প্রত্যেক যারা নিঃস্ব অসহায় যারা আছেন আলহামদুলিল্লাহ তাদের মধ্যে উনি পোলট্রি মুরগ বিতরণ করবেন, যা দিয়ে তারা ইনশাল্লাহ পাবলিক মানুষগুলো ইনশাল্লাহ তারা কি করবে যে রমজান মাসে সাহারি খাবে ইনশাল্লাহ। এটাই আমাদের মেন কর্মসূচি।
আজকে আমাদের যে কাউসার ভাই, উনি যে উদ্যোগ নিছে মাহে রমজান সামনে, এই রমজান উপলক্ষে যে খাদ্য বিতরণ কর্মসূচি, এমনকি অনেকে অনেক প্রাণ বিভিন্ন ভাবে দিয়ে থাকে, কিন্তু উনার যে উদ্যোগতা আসলেও আমরা মুগ্ধ। এই কারণেই যে একটা করে মুরগি যদি আমরা ওনাদের হাতে দিতে পারি বা যারা গরিব দুঃখী মেহনতি মানুষ তাদের হাতে তুলে দিতে পারি, তো এইটাই সব থেকে মানে অনেক পাওয়ার ব্যাপার। কি জন্য অনেকে অনেক খাদ্য বিতরণ করে, কিন্তু এই মুরগি মাংস এগুলা কেউ দেয় না। তো আসলে আমরা কাউসার ভাইরে সাধুবাদ জানাই। আর বিশেষ করে।
প্রবাসী মানুষের মন মানসিকতা অনেকটাই ভালো থাকে জানি। আর আমাদের এলাকাটা আসলে দরিদ্র এবং অসহায়। ওনার পক্ষ থেকে আজকে যে খাদ্য বিতরণ করছে তাতে আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই, ওনার দীর্ঘায়ু কামনা করি। ভবিষ্যতে যেন আরো এরকম অনেক মানুষ আমাদেরকে, আমাদের এলাকার গরিব অসহায় মানুষদের মধ্যে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
ফজু, ফজুর বউ আইছে না? ও ফজু মিয়া, আব্দুল, আব্দুল, ও আব্দুল বউ, কালাম ভাই।